লক্ষ্মীপুরের রায়পুরে পারিবারিক বিরোধের জেরে এক বৃদ্ধ পিতা ছেলের হাতে নির্মমভাবে খুন হয়েছেন। বুধবার এগারো জুন রাতে উপজেলার দুই নং উত্তর চরবংশী ইউনিয়নের এক নং ওয়ার্ডের রশিদ সর্দার ব্রিজ এলাকার দেওয়ানবাড়িতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। এ ঘটনায় নিহত হজরত আলী দেওয়ান একই ইউনিয়নের দেওয়ানবাড়ির বাসিন্দা ছিলেন। ঘটনার পর থেকে ঘাতক ছেলে মামুন পলাতক রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পিতা পুত্রের মধ্যে দীর্ঘদিন ধরে পারিবারিক নানা বিষয় নিয়ে বিরোধ চলছিল। বুধবার রাত নয়টা থেকে নয়টা তিরিশ মিনিটের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে মামুন ক্ষিপ্ত হয়ে ধারালো অস্ত্র দিয়ে পিতার মাথায় আঘাত করে। এতে ঘটনাস্থলেই হজরত আলী দেওয়ানের মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার সময় এলাকাটি ছিল নির্জন। হঠাৎ রক্তাক্ত অবস্থায় বৃদ্ধের নিথর দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। রায়পুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য লক্ষ্মীপুর সদর হাসপাতাল মর্গে পাঠায়। রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নিজামুদ্দিন ভূঁইয়া বিষয়টি নিশ্চিত করে বলেন, ছেলের হাতে পিতার মৃত্যু অত্যন্ত মর্মান্তিক ঘটনা। ঘটনার তদন্ত চলছে, অভিযুক্ত মামুনকে গ্রেপ্তারের অভিযান পরিচালনা করা হচ্ছে।
অল্প আগে কি ঘটনা ঘটেছিল বলুন?
আমরা যখন নামাজ পড়ে বাইরেছি, এরশাদ নামাজ পড়ে বাইরেছি, তখন দিয়ে আমার মসজিদের সামনে দুজন লোক বয়ে রয়েছে। এরা এই ওই যে দেওয়ানবাড়ি, দেওয়ানবাড়ি জামে মসজিদ, রায়পুর, রায়পুর
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা সেটা একটু উল্লেখ করে বলেন। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার লক্ষ্মীপুরের রায় রায়পুর উপজেলার চরবংশী।
মেঘনা বাজার।
উপজেলার চরবংশী ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড,
যিনি মারা গেছেন তার নাম কি?
হরজত আলী দেওয়ান, হরজত আলী দেওয়ান।
হরতালি দেওয়ান। তার ছেলে দায়ের কোপের আঘাতে নিহত হয়েছে না কিভাবে নিহত হয়েছে বলুন?
সেইটা তো আমি বলতে পারবো না, কিন্তু দাওয়ার মাও কিছু আমরা দেখি না। এখন তার মস্তক বাইরে ফিরে রয়েছে, এটা আমরা দেখছি।
আপনি শুনেছেন নাকি? নষ্ট বাইরে পড়ে রয়েছে।
হ্যাঁ, মস্তক বাইরে ফিরে রয়েছে, এবং যারা নিচে তারা আবার বাজারও নিছিল, বাজার তো আবার ফেরত আনছে। তখন এই টাইমে আমরা আইছি যে আমার কালকে বাদ দিছে দেখিয়া হের বউরে হে দুইবার মারছে আমারে বাদ দেওয়ার কারণে। অনেক বাবু আজ আর এই তো আমি না খাও।
মানে কি, মানে বাদ দেওয়া বলতে কে কে কাকে বাদ দেওয়ার বিষয়ে?
এই মামুনের বউ বাদ দিছে এর শ্বশুরের, শ্বশুরের বাদ দেওয়ার কারণে মামুনের বউরে মামুনে দুইবার মারধর করছে,
শ্বশুরকে, হ্যাঁ, মানে মামুনের আব্বাকে বাদ দেওয়ার কারণে মামুন মামুন তার স্ত্রীকে দুইবার দুইবার মারছে নাকি?
মামুনে দুইবার মারধর করছে। এটা আমার কাছে, আমার কাছে বলছে, হ্যাঁ আমার কাছে বলছে আসর নামাজের উত্তম।
জি।
হ্যাঁ আমি কই কাকু তো অনেক যদি মায়ের আপনি কপালও থাকে আপনি হালাইবেন কোনটে, আপনি তো খাওয়ান লাগবেই।
আর যিনি মারা গেছেন ওনার বয়স আনুমানিক কত হতে পারে?
সত্তর প্লাস, পাঁচাটি সত্তর, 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 হ্যাঁ পাঁচাটি তো সত্তর এই মিলিয়ে।
পঁয়ষট্টি থেকে সত্তর নাকি? পঁয়ষট্টি বা সত্তর, পঁয়ষট্টি সত্তর।
ওই যে লাস্ট ইয়ার ভিডিও করেন।
না না দর্শক, আমরা মাদক কারবারিদের কারণে এভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার লোকজন। মাদক কারবারিদের অত্যাচারে অতিষ্ঠ এলাকার জনগণ।